আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, এটা হলো ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর থানার বৈষ্ণবপুর গ্রামে। তো আমি আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে উপলব্ধি করলাম, এটা হলো আমাদের বৈষ্ণবপুর গ্রামে একটা ব্রিজ নিয়ে। তো এখানে বাঁশ এবং কাঠ দিয়ে আমাদের একটা ব্রিজ নির্মাণ করা হইতেছে। তো আমরা এখানে এই আসা যাওয়ার মধ্যে খুবই কষ্ট, এই গ্রামের মধ্যে আসা যাওয়ার মধ্যে। তো আমি আমাদের এই গ্রামবাসীর কাছে কিছু মন্তব্য নিব, দেখি ওনাদের ভিতরে অনুভূতিটা কি। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি, ভালো, আসসালামু আলাইকুম।
তো আমার দর্শকরে আপনাদের এই ব্রিজের সম্বন্ধে বা এই গ্রামের সম্বন্ধে আসা যাওয়ার চলাফেরা যে আপনাদের কষ্টটা, এটা যদি একটু জানাইতেন।
আমরা কি বলবো ভাই, আমাদের তো অনেক সরকার হয়েছে, অনেক এমপি মন্ত্রী হয়েছে। আমাদের গ্রাম হয়েছে আপনার বাসুদেব ইউনিয়ন, বৈষ্ণবপুর গ্রাম, ব্রাহ্মণবাড়িয়ার সর্বশেষ প্রান্তে তিতাস নদীর তীরে আমাদের গ্রাম। আমরা একটা ব্রিজ অনেক সরকার, এমপি মন্ত্রীকে বলছি, হারুন সাহেব আছিল, মুক্তার সাহেব আছিল, সবাইকে বলছি, একটা ব্রিজ আমাদেরকে কেউ দেয় নাই। কেউ যদি দয়া করে আমাদেরকে একটা ব্রিজ দেয়, এটা আমাদের দাবি, গ্রামের দাবি, এটাই আমার কথা।
তো শুনতে পাচ্ছেন যে আমাদের গ্রামবাসীর অনেক কষ্ট। এখানে যখন বৃষ্টি হয় তখন একটা মেহমান যখন আসতে চায় বা একটা মেহমান আসতে চায়, তখন তারা এই আসার মধ্যে অনেক কষ্ট হয়। তো অনেক কাদা মাদা দিয়ে যাইতে হয়, তারপরে নৌকা পাড়িতে হয়। অনেক সময় নৌকা থাকে, অনেক সময় থাকে না। তো এখানে চলাফেরা খুবই কষ্ট। তো আমরা আরো কিছু মানুষ থেকে এখানের মন্তব্য নিব। তো ভাই, আপনি কিছু বলতে চান তো?
জি, আসসালামু আলাইকুম। আমি গ্রামের একজন লোক, সাধারণ একজন কৃষক। আমি কিছুদিন আগে আমাদের গ্রামের একটা বিয়ে হচ্ছিল, এই বিবাহের বরযাত্রী সহিত এই নৌকা ডুবিয়া আমাদের মানুষ আল্লাহর কুদরতে মানুষ মারা যাওয়ার থেকে আল্লাহ বাঁচাই নিছে। কিন্তু এখন এই মন্ত্রী, অনেক লোক, অনেক মানুষ আমাদের এলাকার মধ্যে আইসা গেছে, আমাদেরকে অনেকেই আশ্বাস দিছে, কিন্তু আমরা দেখি নাই, হয়তো আমাদের ছেলে সন্তানও সেটা দেখে যেতে পারবে না। কিন্তু আমরা সবাই আশ্বাস দেয়, কিন্তু কেউ আমাদের এই কাজটা নিয়ে একটু অগ্রসর হয় না। যদি এমন কোনো দানবীর থাকে, যদি আমাদেরকে একটু মন স্মরণ করে যে ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের দক্ষিণ সীমান্তে একজন বৈষ্ণবপুর একটা গ্রাম, বাসুদেব ইউনিয়নের, যদি আপনারা একটু ইয়া থাকেন, তাহলে আমাদেরকে একটু সহযোগিতার হাত বাড়াইলে আমরা সবাই আপনাদের কাছে একটু ইয়া থাকবো, কৃতজ্ঞতা থাকবো। আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো মামা, আপনি এই ব্রিজ সম্বন্ধে বা এই গ্রামের যে চলাফেরা যে কষ্টটা, এ সম্বন্ধে আপনি কি বলতে চান?
আসসালামু আলাইকুম। আমরা তো আজকে 70 বছর ধরে আমরা কষ্ট করতেছি, যানবাহন দিয়া চলাচল, এদিন ডুববা জায়গা, এদিন ডুববা জায়গা, মানুষ আতঙ্ক এ জায়গা। কিন্তু আমরা একটা ব্রিজের জন্য আশ্বাস করি, আপনারা দয়া করে যদি আশাবাদী আমরা আছি, একটা ব্রিজ আমরা নির্মাণ করে দিন, আমরা সুবিধা হয়ে যাবে।
আমাদের 1200 লোক।
1200 লোক আমাদের কষ্ট করতেছে, একটা নৌকা দিয়ে পার হয়। আমরা কি করব? আপনারা যতই চেষ্টা করে আমরা একটু ব্রিজটা নির্মাণ কাজ করে দিন। এই আমার, আসসালামু আলাইকুম।